হ্যাঁ, আমার ঝাঁটাটা কই? হ্যাঁ, এই মারে ভুয়া দিচ্ছি আমি। এই বয়সটা কি ফটকা ফুটাবার বয়স? হ্যাঁ, কোন সকালে গিয়েছে একবারে। ছি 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 ছি, ইয়ার কোনো লাজ লজ্জা কিচ্ছু নাই। ইয়াকে আমি সিগুন মিগুন সব ঘাটি খাওয়াবো।
হ্যাঁ রে, তোর বৌদি বলে গেল ডিমের ঝোলটা ফুটবে আর নামান দিবে, কই পড়ছে? একটা বুদ্ধি এলো, দে ফটকাটা দে। হ্যালো, দেখ কেমন ডিমের ঝোলটা এবার ফুটবে, দেখবি?
এই বয়সটা কি ফটকা ফুটাবার বয়স? হ্যাঁ, কোন সকালে গিয়েছে একবারে। ছি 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 ছি, আমাকেই সব কাজ করতে হচ্ছে একবারে। ইয়ার কোনো লাজ লজ্জা কিচ্ছু নাই। সংসারে কি হচ্ছে কি যাচ্ছে কিচ্ছু দেখবার দরকার নাই, ওর সব আমাকেই দেখতে হয়। আরে ভয়া কথা কর, দাঁড়া আসুক, উহাকে দেখাচ্ছি আমি। বুড়া মোরা লজ্জা শরম কিচ্ছু নাই। যাই আমি মশলাটা বাটি। এত বড় দুর্গা পূজা, সবাই মাছ মাংস অনেক খাচ্ছে আর আমাকে ডিম এনে ঢুকান দিয়েছে। হুম, যা রান কাচা। হুম, দিচ্ছি উহাকে আমি পাশের ঝোল করে। হুম, চোহা পোড়া করে তো একবারে গেছে তো। এত এত প্যান্ট জামা ঢুকান দিয়ে গেছে, এবারে ওগুলো কাচতে যেতে হবে। মা তার কোথাকান আসুক। হুম, বাবারে কি গরম, কে ছাড়াবে কে তো আলুর চোখা। হ্যাঁ, আজকে উহাকে আলুর চোখাই খাওয়াবো। থাকা যাই যেমন তেমন। ইয়াকে আমি সিগুন মিগুন সব ঘাটি খাওয়াবো। রোগা মরদটাকে বলছি কতদিন থেকে এটা গ্যাস আন গ্যাস আন, এই কাঠে আমি রাঁধতে লাইব। মদ খাই পয়সাগুলো উড়াচ্ছে, আমি পালাবো এই ঘর থেকে। এরকম করে কতদিন চলে? হুম, গ্যাস আনতে বলছি, এখন দুনিয়াটা পাল্টে গেছে, আর আমাকে কাঠ দিয়ে রান্না করতে হয়। তেমনি আমিও দিচ্ছি গঙ্গা জল করে, তারপর লেখা আর কেমন খাইতে লাগে।
পড়ছে।
এলো দুপুর বারোটা বাজে গেল, রোগা মোহ মরদটা এখনো এলো নাই। কোন দিকে যে ঢুকিছে কে জানে। কখন খাবো হে ভগবান, আর কখন মেলা দেখতে যাব।
চ দাদা, ঘর থেকে পৌঁছা দিয়েছি।
দূর যেতে হবে না, আমি চলে যাবো।
চ চ, টলমল করছে, চ ঘর থেকে পৌঁছা দিয়েছি।
যাবি?
যাবো আমি, চ চ ঘর থেকে চলো।
তোর বৌদি আজ খাসির মাংস করেছে।
হ্যাঁ চলো চলো চলো।
নেশা হয়ে গেছে আজকে, বুঝা করে। बम्बई से आया मेरा दोस्त, दोस्त को सलाम करो, रात को खाओ पियो, दिन को दारू पियो। কই গো আমার ফুলমণির মা, দেখ কে এসেছে আমাদের ঘরে। আমার ছোটবেলাকার বন্ধু, মিনা পেন জামা পরে ঘুরে বেড়াতো, সে বন্ধু হয়েছে। কই গো?
এই তোর বুটটা তুমি দেখতে সুন্দর যে রে।
চুপ কর, চুপ কর, চুপ কর, তোর বৌদি শুনতে পাবে না, দুজনকে ঝাট্টার পিঠা মারবে। তো বলবে এই বন্ধু নিয়ে আলি। কই রে ডিমের ঝোলটা ফুটছে কই?
দেখ দেখ ভালো করে দেখ, ডিমে যেটা ফুটছে না না
দেখি রে। হ্যাঁ রে, তোর বৌদি বলে গেল ডিমের ঝোলটা ফুটবে আর নামান দিবে, কই পড়ছে?
ও ফুটে নাই তো।
হ্যাঁ
দে দে বন্ধু দে, অল্প খাইলি দে দে।
হুম হ্যাঁ দেখি আবার তাকে ডিমের ঝোলটা ফুটুক তাহলে।
হুম ঠিক আছে খাইলি।
বাস বাস বাস, খাই সবাই খাই, আমি কি খাবো? হ্যাঁ না আমার জন্য অল্প।
শেষ করছি না বন্ধু।
হ্যাঁ
হুম আরে জীবনটা শান্তি পাইলে,
হুম
এটা না হলে জীবন শান্তি নেই।
না তো এই আমাদের জীবন, শুধু আমরা দুজন, আমরা মদের জীবন, মদ খাইয়ে যাব। হুম একটা বুদ্ধি এলো, দে ফটকাটা দে, দে ফটকাটা দে।
দিছি দিছি দিছি, পকেটে ঢোকা আছে না। হ্যালো
দেখ কেমন ডিমের ঝোলটা এবারে ফুটবে, দেখবি কেমন ডিমের ঝোলটা ফুটবে।
হুম দেখি কেমন ফুটছে,
আর নামাই বলে দুজনে মিলে চলে যাবো আরো মদ খেতে, ঠিক আছে? দেখ ওখানে ডিমটা ফুটে যাবো, দেখবি?
দেখি দেখি কেমন ফুটে।
দেখ এ
বাবারে বাবারে, ডিমটা ফুটে গেল যে।
দেখলি ডিম ফুটিয়ে গেল, ডিমের জলে যা ফুটিয়েছে না, কি রে মারি, তোর বৌদি বিরাট রান্না করেছে মারি।
হ্যাঁ বন্ধু, এই চাখনাটা তো ভালো মতো হবে মদের সঙ্গে
হুম, খাবি?
খাব।
তোর আমার ডিম, আমার তরকারি, আমার ঘর, খানো কত খাবি? তোর বৌদি কিছু বলবে না। তোর বৌদি আমাকে কত ভালোবাসে।
হুম
লে তাহলে যা, পাতা নিয়ে যা। লে গা লে গা,
বন্ধু, চাখনাটা তো শেষ হয়ে গেল, আর অল্প দিলে ভালো হতো।
খাবি?
হ্যাঁ খাবো খাবো।
আচ্ছা লে গা।
হুম,
হুম, এ বাবা, তোর চাকরাটা যা রে, কায়ে আমরা শেষ করে দিলাম যে রে। তোর বৌদি আজ আমাকে ঝাঁটার পিঠা করে মারবে। এবারে কি করবো? হ্যাঁ,
পালাতে হবে মদ ভাটি আরো।
ঠিকই বলেছি, চ পালাই এদিকে, সন্ধ্যায় ঘর ঠিক মতো কর।
চলো। হ্যাঁ, ঘুমাবে তবে আর ঢুকবে।
খাট আর খাট, সবসময় খাটতে হয়। বাবারে, সব জঘন্য করে রাখবে আর আমাকে কাচতে হবে। মাতাল হয়ে কম দিকে পড়ে থাকবে, সে আমাকে পরিষ্কার করতে হবে। নিজে শুধু মদ গিলবে দেখি। এ মা, মারি ভয়া কথা কার। হুম, ডিম ঝোলটা নামাতে বলেছি, ডিম ঝোলটা কই? ডিম ঝোল কই? হ্যাঁ, ডিম ঝোলটা কই?
ডিম ঝোল না, দাঁড়া বলছি, একটু পালাতে দে, বাইরে দিতে, তারপরে বলছি আমি ডিম ঝোলটা কোথায় গেল।
এ লো মারি ভুয়া, হ্যাঁ ডিম ঝোলটা চাকনা করে খাই দিয়েছে। রোগা কোথাকার।
দাঁড়া বাবা, উঠতে আছে, এটা পালা যেতে পালা যেতে, তারপরে বলছি।
পালাবে তোর? হ্যাঁ, কোথায় পালাবি আগে বল, দেখান দিয়ে যাক। ডিম ঝোলটা কই? মারি ভুয়া কোথাকার, রোগা মুহ। হ্যাঁ, আমার ঝাঁটাটা কই? হ্যাঁ, এই মারি ভুয়াকে দিচ্ছি আমি।
ও বাবা, ও বাবা, মারনা গো, মারনা গো, ও বাবা, মারি না গো, মার না, শালা মরা যাবে, বউ না মরাইলো না, শালা তো তো আমার বউ মরাবে না, শালা না, শালা তুই না, শালা পালা।
কি দিয়ে এখন আমি ভাত খাবো? রোগা কোথাকার, কোন দিকে যে চলে গেল, যে তোর মরণ নয়। হে ভগবান, আসুক সন্ধ্যায় উয়ার আমি শ্রাদ্ধ করব। উয়ার একদিন কি আমার একদিন, এবার দেখাচ্ছি উহাকে। হ্যাঁ।
বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো। আর আমি পরে আছি স্যান্ডো গেঞ্জি, কারণ গরম লাগছে খুব। আর এই মুহূর্তে কারেন্ট নাই, আমাদের এখানে যেহেতু ইনভার্টার নাই আমার ঘরে, সেই কারণেই তো ভিডিওটা এটা শিক্ষা এবং সচেতনমূলক ভিডিও। তোমরা যেটা দেখলে কমেন্ট করে জানাও কেমন হয়েছে, কোথায় ভুল ভ্রান্তি আছে, কিংবা আরও হয়তো কতটা কি করা যেত, সমস্ত কিছুই তোমাদের মতামত জানালে আমাদের আমাদের যেগুলো মিস্টেক থাকে সেই জিনিসগুলো আমরা বুঝতে পারি। আর কমেন্ট যদি না করো তোমরা, তাহলে আমাদের যে মিস্টেক থাকে সেগুলো আমরা বুঝতে পারি না। সুতরাং এই ভিডিওটার মধ্যে যেটা আছে সেটা যতটা পেরেছি আমরা দেওয়ার চেষ্টা করেছি, নতুন কিছু করার চেষ্টা করেছি। আর তোমাদের মধ্যে যদি সেরকম কেউ থাকো, যদি স্ক্রিপ্ট লিখতে পারো, তবে স্ক্রিপ্ট দিতে পারো আমাদেরকে, অবশ্যই যোগাযোগ করবে। কন্ট্যাক্ট নাম্বার ভিডিওর মধ্যে কিংবা Purulia T twenty music masti এতে গেলেই, কিংবা ফেসবুক সব মালবাবু স্বপনে গেলেই তোমরা পেয়ে যাবে কন্ট্যাক্ট নাম্বার, কিংবা কমেন্ট করলেও সেটা কন্ট্যাক্ট নাম্বার দেওয়া হবে। তো চলো, এই ধরনের ভিডিও দেখতে থাকো, সাপোর্ট করতে থাকো। তোমাদের ভালোবাসার ফল সব কিছু তোমাদের জন্যই হচ্ছে। তোমরাই বাড়াবে, তোমরাই করবে, তোমরাই ডুবাবে, তোমরাই উঠাবে। চলো সাপোর্ট করতে থাকো পরস্পরকে সবাই। আমরা একসাথে একাই চলি, পুরুলিয়াবাসী, পুরুলিয়া আমরা জেলাটাকে আগ করে নিয়ে যাই। তো এরকমই ভিডিও বানাতে থাকবো। যদি কিছু ভুল ভ্রান্তি হয়ে যায় অবশ্যই ক্ষমা করে দেবে, আর সেগুলা শুধরবার চেষ্টা করবো আমরা। তো লাও, ঠিক আছে, চলো, ভালো থাকো, সুস্থ থাকো।